হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি দর্শন করাবো Mayapur iskcon মন্দিরের ভোগ রন্ধনশালা। অল্প টাইমের মধ্যে হাজার হাজার ভক্তদের জন্য এত সুস্বাদুর প্রসাদ কেমনভাবে রন্ধন হচ্ছে শ্রীধাম Mayapur iskcon মন্দিরে, আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই পৃথিবীর সর্ববৃহৎ মন্দির, যেটি কিনা শ্রীধাম মায়াপুরে অবস্থিত। এটা হচ্ছে Mayapur iskcon মন্দির। আর এই স্থান থেকে এখন আমরা চলে এসেছি এই বিশাল মন্দিরের মধ্যে। প্রতি বছর এবং প্রতিদিন হাজার হাজার ভক্তরা কিন্তু এই মায়াপুরে ছুটে আসে এই শ্রীধাম মায়াপুরের ভোগ প্রসাদ গ্রহণ করবার জন্য এবং ভগবানকে দর্শন করবার জন্য। শ্রীধাম Mayapur iskcon মন্দিরের নাম গোটা পৃথিবীতে কিন্তু ছড়িয়ে রয়েছে। প্রিয় বন্ধুরা, এবার ভাবছেন শ্রীধাম মায়াপুরে এসে আপনারা এই স্থান থেকে প্রসাদ পেতে গেলে আপনাকে কুপন কেমনভাবে সংগ্রহ করতে হবে আর কুপনের প্রাইসই বা কত রয়েছে, এখানে কেমনভাবে আসবেন, কটা থেকে কটা পর্যন্ত কুপন দেয়, সমস্ত কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হাইজিন মেনটেন করে এখানে কিন্তু ভক্তরা প্রসাদম রন্ধন করে থাকে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন।
আজ তোমাদের নিয়ে এসেছে মায়াপুর ইস্কনের সব থেকে বিগ কিচেনে, যেটি সুলভ কিচেন নামে পরিচিত। তো এই কিচেনে কেমনভাবে রান্না হয়, কিভাবে রান্না হয় এবং এখানে যে বয়লার এবং ফুল হাইজিন মেনটেন করে, তো আজ আপনাদের আমি সেটা দেখাবো। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে মায়াপুরের ভোগ ভান্ডার যে প্রসাদ হল সেটা আমাদের দেখানোর জন্য। তো mayapur vlog আপনাদেরকে সেই জিনিস আজকে দেখাতে চলেছে, সুলভের কিচেন ঘর। এখানে যে বড় বড় বয়লার, বড় বড় কড়াইতে রান্না হচ্ছে, এক একটা খুন্তির ওজন মিনিমাম মানে কুড়ি কেজির উপরে, ঠিক আছে? তো সেটা আপনাদের আজ আমি দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ফুল ভিডিওটা দেখে নেওয়া যায়। তো আমাদের এই যে খুন্তিটা, খুন্তিটা মিনিমাম মানে পনেরো থেকে ষোলো কেজি ওজন আছে। বাট এই বন্ধুটার চেহারাটা দেখতেই পাচ্ছেন কি করে নাড়ায় কন্টিনিউ সকাল থেকে রাত পর্যন্ত, সেটা আমরা জানি না, ঠিক আছে? তো আমার একটু ক্যামেরা পার্সন আমার দিবস বন্ধুকে বলবো একটু দূর থেকে নিতে, তাহলে আমাদের এটা খুব ভালো লাগবে দেখতে। আমি নাড়াচ্ছি, আমার নিজেরই হাত মানে কষ্ট হচ্ছে। তো চলুন আমরা।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত বড় বড় কড়াইতে করে ভক্তদের জন্য এখানে কিন্তু প্রসাদ রন্ধন হয়ে যাচ্ছে। আর এই অল্প টাইমের মধ্যে ভক্তদের সামনে গরম গরম প্রসাদ শ্রীধাম Mayapur iskcon মন্দির কিন্তু প্রত্যেক ভক্তদের সামনে তুলে ধরবার চেষ্টা করে। আপনারা জানেন শ্রীধাম Mayapur iskcon মন্দিরে কখনো কোনো রকম কিছু মানে কম্প্রোমাইজ করে না। প্রসাদ এবং এখানে থাকা, ঘোরাফেরা, পরিষ্কার পরিচ্ছন্নতা কখনো কোনো কিছুর সঙ্গে কম্প্রোমাইজ কিন্তু শ্রীধাম Mayapur iskcon মন্দির করে না। কেননা এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল সংস্থা। এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্তরা প্রতিদিন কিন্তু ছুটে আসে। আর এটা হচ্ছে সুলভ ভোজনালয়ের রন্ধনশালা। এই সুলভ ভোজনালয়ের রন্ধনশালায় প্রতিদিন প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার ভক্তদের জন্য প্রসাদ কিন্তু রন্ধন হয়ে থাকে। শ্রীধাম মায়াপুরে প্রতিদিন কম করে হলেও পঞ্চাশ হাজার ভক্ত কিন্তু এখানে আসেনই আসেন। আর বিভিন্ন ফেস্টিভ্যালের সময় তো কোনো কথাই নেই, তখন কিন্তু আরও অনেক ভক্ত এসে উপস্থিত হন এই শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে। তো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা কেমনভাবে আসবেন চলুন এবার জেনে নেওয়া যাক। শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের এক নম্বর গেট দিয়ে প্রবেশ করেই আপনারা দেখবেন লেফট সাইডে রয়েছে ভজন কুটির এবং রাইট সাইডে রয়েছে বিভিন্ন কুপন কাউন্টার। তার মধ্যে রয়েছে গদা, গীতা, সুলভ, নামহট্ট, এরকম বেশ কয়েকটা কুপন কাউন্টার কিন্তু আপনারা ওই স্থানে দেখতে পাবেন। বুঝতে যদি কোনো রকম কোনো অসুবিধা হয় যে কোনো কারোর কাছে জিজ্ঞাসা করবেন, সিকিউরিটিকে বা প্রভুজিদের জিজ্ঞাসা করবেন যে প্রভুজি সুলভ ভোজনালয়ের কুপন আপনি কোথায় পাবেন, প্রত্যেকে দেখিয়ে দেবে। তো যাই হোক, কথায় কথায় আমরা কিন্তু ভোজনালয় থেকে মানে ভোজন যেখানে রন্ধন হচ্ছে সেই স্থানের পাশেই রয়েছে এই বিশাল হলঘর। এই হলঘরটি কিন্তু দুটো হলঘর পাশাপাশি রয়েছে। যখন ভক্তদের চাপ হয় তখন কিন্তু পাশাপাশি দুটো হলঘরই কিন্তু ওপেন করে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন একসঙ্গে এখানে প্রায় দু হাজার ভক্ত একসঙ্গে প্রসাদ পেতে পারে, তেমন ক্যাপাসিটি কিন্তু এখানে রয়েছে। প্রত্যেকের জন্য রয়েছে ইউজ অ্যান্ড থ্রো প্লেট এবং রয়েছে সুন্দর গ্লাস এবং ঠান্ডা পানীয়। কি কি দেওয়া হয় এবার আপনাদের বলে রাখি। প্রিয় বন্ধুরা, এবার আপনারা ভাবছেন যে প্রসাদ তো পেতে আসবো, কিন্তু কি কি প্রসাদ দেয়। এবার দেখুন, প্রত্যেকের যে ভালো লাগবেই এমন আমি বলবো না। কেন বলুন তো, অনেক অনেকের দাঁতেই রয়েছে হাড়ের স্বাদ, যে কারণেই কিন্তু তারা এই প্রসাদের স্বাদ কিন্তু পাবে না। প্রসাদের স্বাদ পেতে গেলে আপনাকে কিন্তু ভক্তি এবং শ্রদ্ধা ভরে আপনাদের আসতে হবে। একশো জনা মানুষের মধ্যে দশ জনার খারাপ লাগতেই পারে, এটা কোনো বড় ব্যাপার নয়। প্রিয় বন্ধুরা, এখানে সর্বপ্রথম আপনাকে প্রোভাইড করবে থালা, গ্লাস এবং ঠান্ডা পানীয়। তারপর প্লেটের উপর প্রত্যেকে লেবু দিয়ে দেবে। আর তারপর কিন্তু সুন্দর স্কনের যে স্পেশাল খিচুড়ি সেটা কিন্তু এক টাইম এখানে দেওয়া হয়, সেকেন্ড টাইম লাগলে অবশ্যই আপনাকে দিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, তবে আপনাদের বলি, প্রসাদ কিন্তু একবারই অনেক নেবার চেষ্টা করবেন না, কেননা অনেক সময় নষ্ট হয়ে থাকে। আর এই যে যে বিষয়টা, এটা আপনাদের মাথায় রাখবেন। এখানে কিন্তু এক একটা আইটেম দু থেকে তিনবার কিন্তু রিপিট হয়, যে কারণে কোনো রকম কোনো সমস্যা নেই। আপনারা বসবেন, প্রথমে অন্ন, ডাল, একটা রসা থাকবে, মিক্স সবজি থাকবে, সুন্দর একটা মানে সয়াবিন, বিভিন্ন রকম সবজি দিয়ে মানে সিজন ওয়াইজ যে সবজিগুলো দিয়ে এখানে কিন্তু হয়ে থাকে। আর দেখতেই পাচ্ছেন ঠিক এরকম তো স্পিডটা আপনাকে দেখাতে পারলাম না, এরা কিন্তু খুব স্পিডে এখানে কিন্তু প্রসাদ ডিস্ট্রিবিউট করে থাকে। এই বিষয়টা কিন্তু অনেকের কাছে বেশ কিন্তু দৃষ্টি আকর্ষণের। অনেকেই এইখানে সুলভে প্রসাদ পেতে আসেন, যে এখানে যারা সার্ভিস করে থাকেন তারা কিন্তু খুব স্পিডে সার্ভিস করে থাকেন। আর ফেস্টিভ্যালের সময় আসলে তো কোনো কথাই নেই, এদের স্পিড যেন তখন বুলেট ট্রেনের মতন হয়ে যায়। এটা হয়তো কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু এখানে বসে আছেন, অনেক ভক্তরা প্রসাদ শুরু করে দিয়েছে।
কেননা এক একটা লাইন ওয়াইজ মানে রুলস অনুযায়ী চলে। ইসকন রুলস অ্যান্ড রেগুলেশন এটা কিন্তু ভীষণভাবে মেনটেন করে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন কিন্তু শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের আপডেট দিচ্ছে। এরপর কিন্তু আবারও সেকেন্ড সোমবার বা রবিবার আবারও তারকেশ্বরের সুন্দর সুন্দর ভিডিও, তারপর কেদারনাথ, বৃন্দাবন, পরপর আমাদের ট্যুর রয়েছে, তারপর রয়েছে কাশী বিশ্বনাথ, বেনারস, অযোধ্যা মন্দির, পুরী, এরকম পুরো র্যাম ড্যাম কিন্তু আমাদের ট্যুরগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আর শ্রীধাম মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থান আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আপনাদের দর্শন করাবে। অনেকেই আছেন যারা বাড়িতে থাকেন, আসতে পারেন না, তাদেরকে বলবো আপনারা অবশ্যই শ্রীধাম মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে আসুন। আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভার্চুয়ালিভাবে আপনারা কিন্তু সেটা দর্শন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, জানেন তো এই যে যে প্রসাদ, প্রসাদের সব শেষে কিন্তু থাকে একটা সুইট রাইস মানে মিষ্টন্ন, সেটা কিন্তু খুবই সুস্বাদু, আপনারা কিন্তু কেউই মিস করবেন না। প্রত্যেকটা খাবারই কিন্তু খুবই সুস্বাদু, তবে কিন্তু দিন এবং সময়ের সঙ্গে সঙ্গে প্রসাদের আইটেম কিন্তু কখনো কখনো চেঞ্জ হয়ে থাকে। অনেক সময় আপনারা ভাবছেন যে অমুক দিন এসেছিলাম, ওটা পেয়েছিলাম, আজকে কেন পেলাম না। সব দিন সমান থাকে না, এটা আপনাদের মেনে নিতে হবে। আর এছাড়াও আপনারা যদি আরও অনেক কিছু অন্যরকম চান তাহলে কিন্তু আরও রয়েছে, গদা ভবন রয়েছে, গীতা ভবন রয়েছে, ঈশ্বরদানে রয়েছে, সেগুলোকে কিন্তু প্রাইসগুলো আলাদা আলাদা। এবার আপনারা বলবেন যে এখানে কিন্তু যে ফ্রিতে প্রসাদ কেমনভাবে পাবো, ফ্রি প্রসাদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। সেই ফ্রি প্রসাদের ব্যবস্থা কোথায় রয়েছে? ফ্রি প্রসাদের ব্যবস্থাও কিন্তু ইস্কনে রয়েছে। সেটা কোথায়? সেটা হলো অন্নদান কমপ্লেক্স। এই অন্নদান কমপ্লেক্সটা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে গোশালা রোডের দিকে যেতে লেফট সাইডে গোবিন্দাস রেস্টুরেন্টের ঠিক পেছনে। এখানে কিন্তু খুব অল্প টাইমের মধ্যে আপনারা কিন্তু ওখানেও কিন্তু একদম পুরো কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে প্রসাদ পেয়ে নিতে পারেন। তবে তার কুপন টাইম রয়েছে কিন্তু একটা নির্দিষ্ট টাইম, সকাল নটা সাড়ে নটার মধ্যে কিন্তু আপনাকে কুপন সংগ্রহ করতে হবে। ওখানে কিন্তু তিন বেলা প্রসাদ দেওয়া হয়, সকালবেলা একটা দেওয়া হয়, দুপুরবেলা দেওয়া হয়, বিকালে এবং রাত্রে, তিন টাইম কিন্তু প্রসাদ দেওয়া হয়। আপনারা চাইলে সেই স্থান থেকে প্রসাদ পেয়ে নিতে পারেন। আর একটা কথা বলে রাখছি, এখানে অনেকে প্রসাদ পান, অনেকে টিফিন বক্স নিয়ে আসেন। দয়া করে টিফিন বক্স নিয়ে আসবেন না। টিফিন বক্স যদি নিয়ে আসতে হয় তার জন্য আলাদা কিন্তু একটি কুপন কেটে নেবেন, না হলে কিন্তু এখানে আপনাকে কিন্তু একটু দেখুন, এটা তো সিস্টেম না, এটা একটা চ্যারিটি ট্রাস্ট, কারণ আপনি প্রসাদটা নিয়ে গিয়ে নষ্টও করতে পারেন, কারণ প্রত্যেককে প্রসাদ কখনো বয়ে আপনি বাড়িতে নিয়ে খাওয়াবেন না। প্রসাদ পাওয়ার যদি কারোর যোগ্যতা থাকে সে নিজে এসে প্রসাদ পাবেন। আর যদি বয়স্ক বৃদ্ধ থাকে তাদের জন্য অবশ্যই নিয়ে যাবেন, অল্প পরিমাণে শুকনো প্রসাদ নিয়ে যেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আপনাদের দর্শন করাচ্ছে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের ঈশ্বরদান, আর সরি ঈশ্বরদান নয়, এটা হচ্ছে সুলভ প্রসাদ হল। সুলভ প্রসাদ হলের সুন্দর সুন্দর প্রসাদ আপনাদের দর্শন করালাম। ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনের কাছে শেয়ার করবেন।
আর যদি ভালো লাগে সাবস্ক্রাইবটা করে রাখবেন, না হলে কিন্তু মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থান আপনারা কিন্তু মিস করে যাবেন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। সময় সুযোগ হলে আপনার সন্তানদের বাচ্চা কাচ্চা নিয়ে অবশ্যই শ্রীধাম মায়াপুর আসবেন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ। এবার আমি একটু টুক করে প্রসাদ পেয়ে নিই। পরবর্তী ভিডিও আপনাদের নেক্সট কালকে আবার একই টাইমে আপলোড হবে। হরে কৃষ্ণা।